আজ বুধবার 14ই আশ্বিন 2025 সালের ১লা অক্টোবর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহানবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ বুধবার, বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? কারণ দেখুন, আজকের দিনটি তো বুধবার, আর বর্তমানে কিন্তু বুধ স্বগৃহে গোচর করছে, সূর্যের সাথে সহাবস্থানে আছে বুধাদিত্য নামক Rajyog তৈরি করে। এর যদি প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান তাহলে বুধের বীজমন্ত্র আপনারা অফেন আপনারা চ্যান্টিং করুন, দেখবেন লাভান্বিত হবেন। ফ্রিকোয়েন্টলি করুন। আর বুধের যে বীজমন্ত্র জপ করার পাশাপাশি সবুজ রঙের ড্রেস পরতে পারেন, সবুজ রুমাল নিজের কাছে রাখতে পারেন, সবুজ এলাচ দাঁতে চাবাতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, যারা হিজড়া উভয় লিঙ্গের তাদের সেবা শুশ্রূষা করতে পারেন, বুধের মজবুতি বাড়বে। আর বুধের মজবুতি বাড়া মানে বুঝতে পারছেন তো, গণেশজির কৃপা প্রাপ্তি, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনফিডেন্স লেভেল সবই কিন্তু আপনার বেড়ে যাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে মাত্রা অতিরিক্ত জড়াবেন না, তাহলে সম্পর্কগুলি কিন্তু চিরস্থায়ীভাবে নষ্ট হতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। তা নাহলে ইন ফিউচার কিন্তু মানুষজন আপনাকে একাকী ফেলে রেখে চলে যেতে পারে, একাকিত্বতার অনুভূতি গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে ঝুঁকি বা অপ্রত্যাশিতভাবে আপনার আর্থিক অবস্থানকে আপনারা উন্নত করতেই পারেন, তাহলে রিস্ক নিতে যেন ভুলবেন না। কথায় আছে নো রিস্ক নো গেম। আজ রিস্ক নেওয়ার জন্য দিনটি দুর্দান্ত। পার্টনারশিপে ক্রিয়াকলাপ আজ করা যেতেই পারে, মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ গ্রহণ করা যেতেই পারে। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। আর যারা চাকরিজীবী আছেন, দেখুন ছুটির দিন হয়তো আপনাদের আজ, তৎসত্ত্বেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়, তাদের বলবো অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি 100% বাড়বে। Child like attitude, sense of হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা জনপ্রিয় কিন্তু হতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবারের সাথে ভাব ভালোবাসাও কিন্তু আজ আপনাদের বৃদ্ধি পাবে।